প্রতিবার যখন মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয় তখন কোটি কোটি মানুষ একসঙ্গে গঙ্গায় স্নান করতে জড়ো হয়। শুধু সাধারণ মানুষ নয়, মহাযোগী, সাধু সন্ন্যাসী থেকে শুরু করে বড় বড় রাজনীতিবিদরাও এখানে স্নান করেন। কিন্তু প্রশ্ন হলো, কেন এই মহাকুম্ভ স্নান এত গুরুত্বপূর্ণ? এটি কি শুধুই একটি ধর্মীয় বিশ্বাস, নাকি এর পেছনে রয়েছে গভীর বৈজ্ঞানিক ও পৌরাণিক ব্যাখ্যা? নমস্কার, Sanatan Tales চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। মহাকুম্ভ হল হিন্দু ধর্মের বৃহত্তম তীর্থযাত্রা, যা প্রতি বারো বছরে একবার অনুষ্ঠিত হয়। এটি চারটি স্থানে হয়: হরিদ্বার, প্রয়াগরাজ অর্থাৎ পুরনো নাম এলাহাবাদ, উজ্জয়িনী ও নাসিক। বিশ্বাস করা হয় যে এই সময় গঙ্গার জল স্বর্গীয় শক্তি লাভ করে এবং এতে স্নান করলে পাপ মোচন হয়। মহাকুম্ভের উৎপত্তি পৌরাণিক সমুদ্র মন্থনের কাহিনীর সঙ্গে জড়িত। কাহিনী অনুযায়ী দেবতা ও অসুররা সমুদ্র মন্থন করে অমৃত বের করেন, কিন্তু সেই অমৃত নিতে দ্বন্দ্ব শুরু হয়। দেবতারা যখন অমৃতের কলস অর্থাৎ কুম্ভ নিয়ে পালিয়ে যান, তখন সেই অমৃতের কিছু অংশ চারটি স্থানে পড়ে, যা আজকের হরিদ্বার, প্রয়াগরাজ, উজ্জয়িনী ও নাসিক। বিশ্বাস করা হয় মহাকুম্ভের নির্দিষ্ট সময় এই স্থানগুলোর জল স্বর্গীয় শক্তি লাভ করে এবং এখানে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায়, মোক্ষ লাভ হয় এবং আত্মার শুদ্ধি ঘটে। এবং আপনি জানলে অবাক হবেন, শুধু পৌরাণিক ব্যাখ্যা নয়, বিজ্ঞানীরাও মনে করেন যে মহাকুম্ভ স্নানের পেছনে কিছু বৈজ্ঞানিক কারণও রয়েছে। মহাকুম্ভের সময় জ্যোতির্বৈজ্ঞানিক কারণে গঙ্গার জলের রাসায়নিক গঠনে পরিবর্তন ঘটে, যা স্বাস্থ্যকর ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে সাহায্য করে। এই সময় জল অ্যান্টিমাইক্রোবিয়াল প্রভাব লাভ করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। জলে থাকা খনিজ উপাদান শরীরকে ডিটক্সিফাই করতেও সাহায্য করে। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় গঙ্গা শুধু একটি নদী নয়, বরং স্বর্গ থেকে নেমে আসা এক পবিত্র শক্তি। মহাকুম্ভের সময় লক্ষ লক্ষ সাধু সন্ন্যাসী ও যোগীরা এখানে একত্র হন এবং বিশেষ তপস্যা ও ধ্যান করেন। এটি কেবলমাত্র স্নানের জন্য নয়, বরং এক গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা যা মন ও আত্মাকে বিশুদ্ধ করে। আপনি কি জানেন মহাকুম্ভ মেলা বিশ্বের বৃহত্তম মানব সমাবেশ, যেখানে একসঙ্গে দশ কোটিরও বেশি মানুষ উপস্থিত হন। এটি শুধু হিন্দু ধর্মের নয়, বরং সমগ্র বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোর একটি।
এখানে ভারত ছাড়াও বিভিন্ন দেশ থেকে মানুষ আসে। তাহলে মহাকুম্ভে স্নান করা কি শুধুই একটি ধর্মীয় আচার, নাকি এর পেছনে রয়েছে গভীর বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক গুরুত্ব? আপনি কি মনে করেন? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানান। এবং যদি আপনাকে কখনো মহাকুম্ভে যাওয়ার সুযোগ দেওয়া হয় তাহলে কি আপনি স্নান করবেন? এটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন।